নান ময়না পাখি আসো তুমি ঠিক আছে শোনো ভালোবাসার পাখি বাড়িতে বন্দি থাকলে হয় না মাঝে মাঝে মুক্ত জঙ্গলেও আসতে হয় ঠিক আছে দেখো আজকে তোমাকে এমন জায়গায় লিয়েছি না ওই যে বলছিলাম না শুনে যে আজকে তোমাকে আমি সারা দিন ভরা আনন্দ দেব ঠিক আছে মুক্ত জঙ্গলে আইতে হবে কেন পার্ক নাই সিনেমা হল নাই শোনা কি মজা পাওয়া যায় জঙ্গলে যদি আর পার্কের কোপ এর মধ্যে অনেক তফাৎ আছে ঠিক আছে ময়লা ছয়লা কি অবস্থা আরে বসো লুকায় লুকায় না আমি এই ময়লা ভিতরে বসবো না আরে তুমি বসো না চলো পার্কে যাই এখানে না একটু বসো শোনা একটু বসো তুমি তুমি বসো বেশি সময় আমি ও না আমি তোমাকে বলছি না তোমাকে আমি কিন্তু ফোনে বলছি মাত্র দশ মিনিট ঠিক আছে আমি দশ মিনিট না আমি এক মিনিট এখানে থাকবো না এটা ভালো লাগিতে আছে না চলো পার্কে যাই অন্য কোথাও যাই তো অন্য কোথাও যাই এই তোমার ডালিম রুড এত সুন্দর কে যাও কি বলো না বলো সব বাজে কথা এত সুন্দর কে এসে বাজে কথা বইলো না তো আরে এগুলো তো সব আমার বোঝানো হয় আমার না

আমার খুব ভালো লাগে আমাকে তুমি আদর করবে আমি তোমার আদর নিব ফোনে বলা বাস্তবে মানে ইকো এটা ডিফারেন্স আছে না ফোনে তো মানুষ কত কথাই বলে আচ্ছা ফোন মানে হচ্ছে মোবাইলটা মোবাইল মানে মোটা বাদ দিলে কি হয় বাইল মানে ফোনে কথা বললাম মানে সব মিশে হয়ে যায় মানে বাইল বাইল মানে ঠিক আছে তো সেটা বড় বিষয় না বড় বিষয় হচ্ছে বাস্তবতা আর ফোন অনেক ডিফারেন্স আচ্ছা বাস্তবতা বাস্তবতা তুমি রাখো এখন যেটা করবে সরাসরি করবে ঠিক আছে কি কি কথা বললি এতক্ষণ যা যা বলছো আমি মুখ বুঝে সহ্য করে নিছি এখন তুই কি বললি বল তোদের মতো খারাপ ছেলেদের জন্য না আমাদের মতো সাধারণ মেয়েরা শান্তি মতো বাঁচতেও পারে না কেতনও আমি ভাষা থেকে বলে নাই তোদের মতো খারাপ ছিলদের জন্য আমাদের মতো মানুষদের জীবনগুলো নষ্ট হয়ে যায় জানিস তুই আচ্ছা সে যা হওয়ার হয়ে গেছে তুমি যে আমাকে মারছো এটা কেউ দেখে না কেউ শুনে না এখানেই থাক তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে অসম্ভব আমি এইগুলা মানে এগুলো কখনো তোরে বলি নাই এইগুলার কথা বলি নাই তোর সাথে আমার কোনো কথা ছিল না যে আমরা জঙ্গলে যাই পরে আর বলবো না ওই সব কথা বলাই যাবে না ওই কথা মুখ খানা পাপ এই তুমি তুমি একটু একটু চেষ্টা করো জান পাখি একটু শোনো এই যে আমি কিন্তু বিশাল আশা করে নিয়ে আসি বুঝছো এই দেখো আমার হচ্ছে পকেটে কিন্তু তুই অযথা আমার সাথে এরকম আচরণ করবি না রাগারাগি করবি না আমার মাথাটা গরম করবি না কইলাম আমি কিন্তু এই তুমি কিন্তু আমার মাথাটা কিন্তু একবারও গরম করে না কি যখন তুমি আমার থেকে মোবাইল ফোন কিনে চাইছিলে তখন কি বলছিলে তুমি কিন্তু আমাকে দিবে যখন আমার সাথে রেস্টুরেন্টে খাইছিলে তখন কি বলছিলে তুমি আমাকে দিবে যখন আমার টাকা দিয়ে তুমি এই যে সাজুগুজু করছো আমার টাকা দিয়ে করছো তখন কি বলছিলে আমারে তুমি আমারে দিবে কি এখন নিয়ে এখন তুমি আমারে দিবা না এই শুন তোরে আমি যেটা বলি সেটা শুন সেটা যা দিছস তুই ভালোবাসা দিছস ঠিক আছে আর ভালোবাসা মানে এই না যে যে নোংরামি করতে হবে আচ্ছা আমি একটা কথা বলি ঠিক আছে ভালোবাসা মানে এটা না যে নোংরামি করতে হবে আমি একটা কথা বলি তোদের মতন মেয়েরা তোক তো আমি আজকে এখানে করার জন্য নিয়ে আসি নাই রে আজকে আমি আজকে আমি তোর এই মুখোশটা খোলার জন্য এখানে নিয়ে আসি কে রে তুই কি আমার এই হালকা চরিত্র ছেলে ভাবছিস যে আমি তোর মতন একটা মেয়েকে এখানে করব।

একটা মেয়ে হয়ে আমার সাথে আমার বন্ধুর সাথে আমার দুইটা বন্ধুর সাথে প্রেম করে ও পরীক্ষা করার জন্য আজকে এখানে আনছিলাম